হাই বন্ধুরা, আজকে আমি আসাম চলে যাচ্ছি। এই কদিন আপনাদের সামনে ঠিক মতন আসতে পারিনি ব্যস্ততা থাকার জন্য, গোছ গাছ করা, এ করা। আজকে রেডি হয়ে বাসে বসেছি L 238-এ। হাওড়া যাব, হাওড়ার থেকে ট্রেন আছে আমার আসাম যাওয়ার, সে আসামে যাচ্ছি। কয়েকদিন আপনাদের সঙ্গে নিয়মিত থাকতে পারবো না, তার জন্য কিছু মনে করবেন না। তারপরে আমি কন্টিনিউ করার চেষ্টা করব, যদি সময় পাই নিশ্চয়ই আপনাদের সামনে আসবো, আপনাদের জানাবো কখন কোথায় থাকছি না থাকছি। প্লিজ মনে রাখবেন, ভুলে যাবেন না। আপাতত রাখছি, বাই বাই। হাওড়া স্টেশনে পৌঁছালাম, এবারে উপর দিকে যাব, ট্রেন ধরবো। এখন এই নিচে আছি, টুক করে এগিয়ে যাচ্ছি। এখন ট্রেন কত নম্বরে দেবে জানি না, কামরূপ এক্সপ্রেস। স্টেশন চত্বরে ঢুকে গেছি, এখন দেখি কত নম্বরে গাড়ি দিয়েছে। টাইম টেবিলে দিতে টাইম লাগবে, এখনও অনেক টাইম বাকি আছে। এখন এখানে রাখছি, এরপরে আবার দেখাবো। আমাদের ট্রেন ঢুকে গেছে, কামরূপ এক্সপ্রেস, B1 28 আমার সিট, B1 বগি 28 নম্বর সিট। একটু বেশি যেতে হবে, B3-তে দাঁড়িয়ে আছি আমি, আর একটু পেছনে যেতে হবে। আমাদের ট্রেন ছেড়ে দিল, 6:30টার টাইম, 6:35-এ ছাড়লো। এই 28 নম্বর সিটের নিচের সিট আমার সিট, আর আমার সাথীরা।
হ্যালো।